আমার নাম থাক, নামটা গোপনই থাক। বাড়ি ফেনী ধর্মপুর। আমরা চার ভাই বোন, এক ভাই তিন বোন। আমার বাবা মারা যায় তেরো বছর বয়সে। তখন থেকে আমি পরিবারের হাল ধরি। মিষ্টি বানানোর কারিগর হিসেবে মিষ্টির দোকানে কাজ করি। ফলে লেখাপড়া খুব বেশি করতে পারিনি। আমি লেখাপড়া না করলে কি হবে, মিষ্টির দোকানে কাজ করে তিনটা বোনকেও লেখাপড়া করিয়েছি, ওদেরকে ভালো ছেলের সাথে বিয়ে দিয়েছি। আমাদের কোনো ঘর বাড়ি ছিল না, আল্লাহ ঘর বাড়ি করিয়েছেন এই কাজ করে। জায়গা কিনে ঘর করেছি। মোটামুটি ভালোই চলছিল আমার দিনকাল। হঠাৎ মাথায় আসে বিদেশ গিয়ে আরও বেশি টাকা কামানোর। যে ভাবনা সেই কাজ। আমার এক বন্ধুর মাধ্যমে চার লক্ষ টাকা ঋণ করে দুবাই যাই। কিন্তু আমার বন্ধু আমার সাথে প্রতারণা করে, ভুয়া কাগজপত্র দিয়ে বিদেশ পাঠায়। মাসের পর মাস না খেয়ে পুলিশের ভয়ে পালিয়ে থেকেছি, আর বাড়িতে মিথ্যা বলছি কাজ পেতে দেরি হচ্ছে। কিন্তু এভাবে আর কতদিন? ঋণের টাকা তো শোধ করতে হবে, তাই না? পরে নিজের ইচ্ছায় পুলিশের কাছে ধরা দিয়ে কিছুদিন জেল খেটে অবশেষে দেশে চলে আসি। সবচেয়ে বড় কথা, আমি বাড়ি যাইনি। সবাই জানে আমি বিদেশে আছি, আসলে আমি দেশে। আমি জানি অভাবের কাছে কোনো আবেগের মূল্য পায় না, তাই আমাকে যে করেই হোক ঋণ শোধ করতেই হবে, নইলে ঋণের চাপেও দেশে পালিয়ে বেড়াতে হবে। বাধ্য হয়ে দেশেই একটা চাকরিতে ঢুকি। আমি যে দেশে, এটা যাতে কেউ না বুঝতে পারে সেজন্য বাড়িতে ইমোতে কথা বলি। প্রতি মাসে হাজার তিরিশেক টাকা বেতন পাই। নিজের থাকা খাওয়া কোনো মতে হাত খরচ দেখে বাকি সব টাকা বাড়িতে পাঠাই ঋণ পরিশোধ করার জন্য। প্রায় তিন বছর হলো আমি বাড়িতে যাই না। আসলে এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না। বন্ধুরা, গল্পটি লিখে পাঠিয়েছেন এক প্রবাস ফেরত বড় ভাই। আমার কাছে জানতে চেয়েছে তার কি করা উচিত। আমি গল্পটা পড়ে কিছুক্ষণ চুপ করেছিলাম। ভাইকে কি বলে বোঝাবো বা সান্ত্বনা দেব বুঝতেছি না। আপনাদের কাছে ছেড়ে দিলাম, ভাইকে কি পরামর্শ দেওয়া যায়। আর হ্যাঁ, এবার তো নিশ্চয়ই বুঝতে পারছেন কেন ভাইয়ের নামটা বলা হয় নাই। আসলে পরিবারের দায়িত্ব নেওয়া মানুষটার নাম সবসময় আড়ালেই থাকে, তাই থাক না ভাইয়ের নামটা আড়ালে। কমেন্টটি অবশ্যই ভাইকে একটা করে সৎ পরামর্শ দিবেন না আপনারা, প্লিজ।